শিলচর কাঁঠাল রোডে ড্রেন নির্মাণ কাজের গুণগত মান অনিয়মে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। কাঁঠাল রোডের আসামমালার রাস্তার সহ ড্রেনের কাজের সঙ্গে থাকা 1500 মিটার ড্রেনের কাজের গুণগত মান সহ সঠিক মাপের ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, সরকারের নির্ধারিত মাপকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ড্রেনের কাজ করা হচ্ছে, যা আগামী দিনে এলাকার বিপদ ডেকে আনতে পারে। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্থানীয়রা ড্রেনের কাজের অনিয়মের কথা তুলে ধরে বলেন, ড্রেন নির্মাণ কাজের মাপগত অনিয়ম, নিম্নমানের উপকরণ ব্যবহারে ড্রেনটি সাপ নালায় পরিণত হয়েছে। এর ফলে ড্রেনের জল স্বাভাবিকভাবে নিষ্কাশন হবে না, যার দরুন বর্ষার সময় রাস্তার উল্টো পাশে থাকা বসতবাড়ি ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। তাই উপযুক্ত তদন্তের মাধ্যমে সঠিক মাপের মধ্য দিয়ে কাজ করানোর অনুরোধ জানান আজমল হোসেন চৌধুরী, নীলুৎপাল দে, নবনীল দে, বদরুল হোসেন লস্কর, গীতারানী দে, বসুদেব দে, রাহুল চৌধুরী, রানা মজুমদার সহ আরও অন্যান্যরা। তারা আরও জানান, এ বিষয়ে বারবার সংশ্লিষ্ট বিভাগীয় কর্মকর্তাদেরকে জানানো সত্ত্বেও কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। স্থানীয়রা দাবি করেছেন, ড্রেন নির্মাণ কাজের উপযুক্ত তদন্ত করে প্রকল্পের সঠিক মান, গুণগত মান নিশ্চিত করার ব্যবস্থা করা হোক। এই অনিয়ম নির্মাণ কাজ বন্ধ করা না হলে আগামী দিনে ভয়াবহ পরিণতির জন্য দায়ী থাকবে সংশ্লিষ্ট বিভাগ ও ঠিকাদার। এলাকার জনগণ প্রশাসনের কাছে দ্রুত হস্তক্ষেপ দাবি জানিয়েছেন। প্রিয় দর্শক, আমাদের প্রতিবেদন আপনাদের কেমন লাগছে কমেন্টে লিখে আপনাদের মতামত জানানোর অনুরোধ রাখছি। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের পেজটিকে ফলো করার অনুরোধ রাখছি এবং যারা ইউটিউবে দেখছেন, সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখছি।
কাঁঠাল রোডের ড্রেনের সম্পর্কে, হ্যাঁ, গত 2-3 মাস আগে আমরা গেছিলাম ডিসি স্যারের এখানে। যাওয়ার পরে ডিডিসি আপনারা এটা উচিত বিচার করে দিলা বিলে উদ্যোগ ইয়া সেটেলমেন্ট ইয়া নাপ দিব। আর আমরা এখানে আতঙ্কিত আছি, আমরা অপোজিট সাইডের মানুষেরা, যে এখানের মধ্যে দাগ দিতে সময় প্রথম দাগের মধ্যে প্রায় 400 মিটারের মতো কাজ, 400 মিটার গিয়ে প্রায় 600-700 মিটারের মতো কাজ কমপ্লিট হয়ে সারছে। আর বাকি রয়েছিল ধরো 200 মিটারের মতো বাকি রয়েছিল। এই জায়গার মধ্যে আইয়া সেটেলমেন্ট নিউ ভাবে আনিয়া দুই তিনটা দাগ মারিয়া রাখা এখন পর্যন্ত। দুই তিনটা দাগের মধ্যে মতলব দাগটার এইদিকে সরানি হয়েছে, আমরা রাইট সাইডে সরানি হয়েছে দাগটারে। তে এতে আমরা নিজে ভয় করলাম, এখন দুই তিনটা দাগ সরানি হয়েছে এইদিকে, তে আমরা নি ফাইলা হয়েছে কি এদিকে সরানির ক্ষেত্রে আমরা এফেক্ট করার আর কি সম্ভাবনা খুব বেশি আর কি এফেক্ট করার। আমরা তিন চারবার গিয়ে কমপ্লেনও দিছি যে উচিত পাটোয়ারি আনিয়া এখানে নাপটা পারফেক্ট ভাবে দেন। তো ডিসি স্যারে কইলা যে নাপ দিবা, দিবা, দিবা কইয়া কইয়া এখন পর্যন্ত প্রায় গত 3 মাস হইয়া সারছে, এখন তো একজন পাটোয়ারি কেউ আইছে না, আর এই নাপটা দিছেও না। আর ড্রেনটা আপনারা দেখতে পারেন, ড্রেনটা কমপ্লিট হইয়া এই দাগ পর্যন্ত গিয়া গিয়া সারেন। এখানে চারটা দাগ আছে, কোনটা আমরা পারফেক্ট ভাবে বুঝতাম, এটা কোনো নির্দিষ্ট পাইতাম না। অপোজিট সাইডের মানুষেরা খুব বেশি আতঙ্ক আছে।
এখন আপনারা কি চাই?
আমরা চাই আর কি পাটোয়ারি আইতো, আইয়া উচিত মাপটা তারা দিয়া দিত। এখন চারটা দাগের মধ্যে কোনটা সহি দাগ আছে, নকশার মধ্যে পারফেক্ট আছে, শেরখাটার থেকে টান দিলেই তারা নিজে পাইলা দাগটা। ইভেন ইয়ার মধ্যে, ওয়ালের মধ্যে গাইয়া পর্যন্ত লিখে রাখা, অথবা 400 কত ফুট আছে, শেরখাটার থেকে গিয়া খাসলেন পর্যন্ত।
এটা খাস শর্তে তারা দাগটা এদিকে এখানে মারে যে এখানে একমাত্র তারা জানবো পাটোয়ারি সকলে। আমি কমপ্লেন করলাম বলে, এটা তিনটা যে দাগ মারছো, আমারে কইছে ওটিয়া তুই নকশা বুঝোস নি। আমি তো কইলাম নকশা আমি বুঝার কথা না, অবশ্য আপনারা দাগ বুঝি আর আমরা তিনটা দাগ মারা দেখি আর এটাই।
জিরো পয়েন্ট থেকে আপনার এই 150, 1500 মিটার পর্যন্ত যে ড্রেনের প্রকল্প মুখ্যমন্ত্রী পক্ষীপথ যে নির্মাণের কাজ আইছে, এটা আমরা খুব সন্তুষ্ট আমরা সিএমের কাছে। আর এখন দেখতেছি যে সিএমএ যে প্রকল্পটা দিছে, এটার মধ্যে পাটোয়ারি এবং অন্যান্য মানুষরা এটা লইয়া একটু খেলিমেলি করে। দেখা যাইতেছে যে রাইট সাইডের যে জমিটা, এটা মানুষে ক্লিয়ার করিয়া দিছে, এখন ওই তো এটা জিনিসটা। এখন দেখা যায় বাম সাইডে যেটা এটা নকশা আছে, এটা পুরা স্ট্রেট নকশা, কিন্তু ইনোর মাঝে দেখা যায় কোনো জায়গা 5 ফুট, কোনো জায়গা 3 ফুট, কোনো জায়গা 2 ফুট, এরকম টেরা বেঁকা করিয়া সাতনালার মতো চলে এটা জিনিস। আমরা ডিডিসির কাছে কমপ্লেন দিছি, সেটেলমেন্টের কাছে কমপ্লেন দিছি, ডিসির কাছে কমপ্লেন দিছি, এবং আমরা আজকে সাংবাদিকদের মাধ্যমে জানতাম চাই যে আমরা ড্রেনটা লইয়া কেনে খেলিমেলি করা হয় এবং রাইট সাইডের ফাট্টা ল্যান্ডটা কেনে এটা লইয়াও মানে খেলিমেলি করা হয়, এটা আমরা জানি না। আমরা আদরণীয় সিএম সাহেবের কাছে কইয়া যে এটা খুব অতি সত্বর তাই এটা তান নজরের মধ্যে আনইন এবং ড্রেনটা যাতে সুন্দর হয়, সুন্দর প্রকল্প চলে, এই সুন্দর প্রকল্প হিসাবে আমরা চাই যে এটা অতি সত্বর এই সিধা হিসাবে এই ড্রেনটা যেত।
রোডের বাসিন্দা শ্রী নীলোৎপল দে। এই ড্রেনটা আমরা আরম্ভ হয়েছিল মুখ্যমন্ত্রীর একটা প্রজেক্ট থেকে, আমরা ড্রেনটা আরম্ভ হয়েছে কাঁঠাল রোড পয়েন্ট থেকে জারুলতলা পয়েন্ট পর্যন্ত। কিন্তু ড্রেনটা আরম্ভ হওয়ার পরে যখন আর ড্রেনটা বানার কন্ট্রাক্টর, তখন দেখা যায় যে ড্রেনটা কোনো জায়গা নিচা, কোনো জায়গা উঁচা, আঁকা বাঁকা, সর্পিল গতিতে এটা বানা হয়েছে। তো যখন যেখানে গিয়া ড্রেনটা বাইরে যায়, বাইরে গিয়ে পড়ে কি তা উল্টা দিকে যে মানুষগুলো তারাও আতঙ্কিত হয়ে যাবার, যখন এদিকে যদি 2 ফুট বাড়ে তো এদিকে গিয়ে 2 ফুট ঠেলবো। এই 2 ফুট ঠেলাঠেলি করার লাগে উল্টা দিকের মানুষের যে আতঙ্কর সৃষ্টি হয়েছে, সেই আতঙ্কর লেগে আমরা চাইলাম যে যেভাবে না সেটেলমেন্টটা জরিপ পড়িয়া গেছে, সেই জরিপ অনুযায়ী সুজা হইয়া যে ড্রেনটা আমার জায়গা পর্যন্ত যাইতো।